আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে বাঘ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাঘ দেখার দ্বারা শত্রু, জালেম, মিথ্যুক, চোর ও বিশ্বাসঘাতক কোনো বন্ধুকে বুঝিয়ে থাকে। কারো মতে বাঘ স্বপ্নে দেখা এটা বেকুফ কোনো প্রতারক মানুষকে বুঝিয়ে থাকে। স্বপ্নে নিজের ঘরের মধ্যে যদি কেউ বাঘ ঢুকে পড়তে দেখে, তাহলে এর অর্থ হচ্ছে তার ঘরে চোর ঢুকবে। কেউ যদি স্বপ্নে দেখে বাঘ গৃহপালিত পশু ব্যতীত অন্য কোনো প্রাণীর আকৃতি ধারণ করে গৃহে ঢুকেছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে চোর তার চুরি থেকে তাওবা করবে। স্বপ্নে যদি কেউ বাঘের শাবক পালন করতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে রাস্তায় পড়ে থাকা চোরের সন্তানকে লালন পালন করবে এবং তার হাতেই এ ব্যক্তির মাল ও বাড়ি ধ্বংস হবে। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এমনই আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এখানে ক্লিক করলেই আসবে। কারণ আমার নাম লিখলে ফেসবুকে হাজারো মানুষ আমার নামে বিভিন্ন আইডি, বিভিন্ন পেজ খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।